আসসালামু আলাইকুম বন্ধুরা, এগুলা কিন্তু দেখতেছেন বুফের খাবার, এগুলা অনেক অনেক সুন্দর কিন্তু খাবার দেখছেন, অনেক অনেক সুন্দর। এগুলা কিন্তু এগুলা যে এগুলো কিন্তু হাজি গেস্ট। তো দেখাই দিচ্ছি এভাবে আমি কিন্তু ভিডিও করতেছি। Nice nice. তো অনেক অনেক কিন্তু সুন্দর। এগুলো হচ্ছে সাদা ভাত, দেখতেছেন কিন্তু সাদা ভাত। এ তো এই পর্যন্তই খাবার এখানে দেখতেছেন। আর এখানে কিন্তু এগুলা ইয়ে আছে, কাঁচা এগুলো পানি জুস টুস এগুলা সব কিছু আছে দেখতেছেন। অরেঞ্জ অরেঞ্জ ম্যাঙ্গো এগুলো জুস কিন্তু এখানে আছে। আর বন্ধুরা এটা এভাবে কিন্তু সেট আপ দিতে হয় এগুলা, কারণ এখানে কিন্তু এটা মানে গ্লাস বসবে। আর এটা হচ্ছে চার ডিব্বা দেখছেন, এগুলো কিন্তু চা কফি এগুলা সব ইয়া এগুলা। তো বন্ধুরা মাতাম আপনাদেরকে দেখাই, দেখাইতেছি ওই সাইডে এগুলোও দেখাইছি আপনাদেরকে। তারপরে এই ভিডিওতে আমি দেখাই নাই, তারপরে এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, দেখছেন কত কিন্তু সুন্দর, এত সুন্দর একটা সুন্দরভাবে সাজিয়ে রাখছে, খেতে তো ইচ্ছা করবেই। তো বন্ধুরা এখানে কিন্তু এটা হচ্ছে হালুয়া, এদেশে হালুয়া বলে, আর আমরা কিন্তু বাংলাদেশে কেক বলি।